ডেঙ্গুতে আক্রান্ত হয়ে সবশেষে ২৪ ঘন্টায় আরও দুজনের মৃত্যু হয়েছে। একই সময়ে ৪৭৮ জন ডেঙ্গু রোগী নতুন করে হাসপাতালে ভর্তি হয়েছেন। গত ৯ ডিসেম্বর সোমবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, ৮ই ডিসেম্বর রোববার সকাল ৮টা থেকে সোমবার সকাল ৮টা পর্যন্ত হাসপাতালে নতুন রোগীদের মধ্যে বরিশাল বিভাগের ৩৫ জন, চট্টগ্রাম বিভাগের ৪১ জন, ঢাকা বিভাগের ১০৩ জন, ঢাকা উত্তর সিটিতে ১০৪ জন, ঢাকা দক্ষিণ সিটিতে ৮৮ জন, খুলনা বিভাগে ৬০ জন সহ রোগী ভর্তি রয়েছেন। এছাড়াও রাজশাহী বিভাগে ৩৩ জন, ময়মনসিংহ বিভাগে ৭ জন, রংপুর বিভাগে ৩ জন এবং সিলেট বিভাগে ৩ জন রয়েছেন। এদিকে গত একদিনে সারা দেশে ৫৯৫ জন ডেঙ্গু রোগী হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন। এ নিয়ে চলতি বছর ছাড়পত্র পেয়েছেন ৯৪,০৬২ জন। চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত সব মিলিয়ে ৯৬,৭০৬ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। তবে বছরের এখন পর্যন্ত ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৫৩১ জনের।